আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
কি নাম আপনার ভাই?
আমার নাম নুর আলম,
পুরো নাম কি?
মোহাম্মদ নুর আলম সিদ্দিক।
আপনি এবার কোন ক্লাবে খেলতেছেন?
যাত্রাবাড়ি
যাত্রাবাড়ি কোনটা? ক্রীড়া একটা ক্রীড়া চক্রা ঝটিয়া সংসদ কোনটা আছে?
ঝটিয়া সংসদ, যাত্রাবাড়ি ঝটিয়া সংসদে খেলতেছি।
কোন পজিশনে খেলেন আপনি?
স্ট্রাইকার ভাই।
স্ট্রাইকার। না, কয়টা গোল করছেন?
এবার চারটা গোল করছি।
চারটা গোল করছেন। আপনি কি শীর্ষে আছেন এখন?
হ্যাঁ, এখন শীর্ষে আসছি।
কে কে, আপনি একা না আরও কেউ আছে?
আমি একাই,
আপনার সাথে কি আছে শীর্ষে?
আমার সাথে শীর্ষে কেউ নাই, দুই গোলে আছে, দুই গোল তিন গোলে আছে।
কার আছে?
এটা হলো আপনার বারিধারার স্ট্রাইকার।
শীতল? শীতল শীতল।
হ্যাঁ,
আচ্ছা, তো বা আপনি এর আগে কোথায় খেলছিলেন?
এর আগে সাইফে খেলছি, সেকেন্ড ডিভিশন,
আচ্ছা, সাইফ স্পোর্টিং জুনিয়র না?
Saif sporting club.
কত সালে ওটা?
এটা আপনার একুশ বাইশে,
হ্যাঁ, সেখানে কয় গোল করছিলেন?
সেখানে সাত গোল করছি।
আচ্ছা, আর হাইস্ট স্কোর তো হন নাই, তাই না?
হুম, না না, ইঞ্জুরি ছিলাম তো।
হাইস্ট স্কোর তো হন নাই সেখানে। আচ্ছা, এর আগে কোথায় খেলছেন সাইফের আগে?
সাইফের আগে খেলছিলাম নারেন্দ্রা জুনিয়র্স, এটা থার্ড ডিভিশন।
হ্যাঁ, ওটা কোন ডিভিশনে? ওখানে কয় গোল করছিলেন?
এখানে এক গোল করছি, ম্যাচ পাইনি তো, এক ম্যাচ খেলছিলাম।
এক গোল করছেন না? তো আচ্ছা আচ্ছা, তো সাইফে তো মোটামুটি ম্যাচ পাইছিলেন না?
হ্যাঁ, সাইফে ম্যাচ খেলছি, পাঁচটা ম্যাচ খেলছি।
পাঁচ ম্যাচে সাত গোল।
হ্যাঁ, সাত গোল। পরে ইঞ্জুরি ছিলাম, হ্যাট্রিক ছিল না, ডবল ছিল,
হ্যাঁ, হ্যাটট্রিক ছিল? কয়টা ডাবল ছিল?
ডবল দুইটা ছিল।
কার কার ম্যাচটা মনে আছে?
না, সেটা তো মনে নাই।
বলে গেছেন না?
আলমগীর সমাজ কল্যাণের এটা মনে আছে, প্রথম ম্যাচ দুই গোল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার কয় ভাই কয় বোন?
আমরা দুই ভাই এক বোন, আমি সবার বড়।
আচ্ছা আচ্ছা, আর ছোট ভাই কি ফুটবল খেলে?
ছোট ভাই বাসায় কাজ করে, খেলে না।
আচ্ছা, আপনার আব্বা কি করেন?
বাবা কৃষি কাজ করে।
আচ্ছা, তো ফুটবলে আসলেন কিভাবে?
ফুটবলে আসলে সেরকমভাবে নেওয়া ছিল না, পরে আস্তে আস্তে খেলতে খেলতে একটু প্রফেশনালি নিয়ে নিছি আর কি।
আচ্ছা, কত সালে ঢাকায় আসছেন প্রথম খেলার জন্য?
ঢাকাতে আসছি উনিশ সালে,
উনিশ সালে। তো তখন কোথায় খেলছিলেন? নাইন জুনিয়রে?
নারেন্দ্রা জুনিয়র্স খেলছি।
পাইওনিয়ার খেলেন নাই না?
না,
আচ্ছা, এর এর আগে জেলা পর্যায়ে কোথায় খেলছিলেন?
আমি দিনাজপুর জেলায় খেলছিলাম,
লিগ নাকি এমনি ক্লাব ক্লাবে?
এমনি লিগ।
লিগে না? কোন ক্লাবে খেলছিলেন?
হ্যাঁ, সেকেন্ড ডিভিশন লিগ ছিল, ফার্স্ট ডিভিশন লিগ ছিল।
কোন ক্লাবে খেলছিলেন তখন?
এটা আপনার ক্লাবে বলতে মানে জেলা টিমই খেলছিলাম।
জেলা টিমে না? আচ্ছা, আপনি ওখানে কি হ্যাটট্রিক ট্যাট্রিক আছে, গোল আছে?
ওখানে গোল আছে, হ্যাট্রিক নেই।
না, এখন হ্যাটট্রিক হয়নি আপনার না ক্যারিয়ারে?
না, ক্যারিয়ারে হ্যাট্রিক অনেক হয়েছে খেপের মাঠে।
খেপের মাঠে না?
হ্যাঁ,
কিন্তু লিগে এখনো হয় নাই, কোনো লিগ কোনো টুর্নামেন্টে হয় নাই না?
না লিগে হয় না,
খেপে খেপে কয়টা হ্যাটট্রিক আছে
দশ বারোটা হ্যাট্রিক হবে।
তাই না? আচ্ছা আচ্ছা, এর মধ্যে সবচেয়ে মজার হ্যাটট্রিক কোনটা বলেন তো?
মজার হ্যাট্রিক বলতে এলাকায় খেলা ছিল, ওই খেলার মধ্যে হাফ মাঠ থেকে মারছিলাম দুইটা গোল, হাফ মাঠ থেকে শুটিং করে দুই গোল মারছিলাম।
হ্যাঁ,
আর একটা হলো গোলকিপারকে কাটাই গোল দিছিলাম, তিনটা গোল আর কি, হ্যাট্রিক ছিল, ওইটাই মজার ছিল।
আচ্ছা, তারপরে? আচ্ছা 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 আচ্ছা, তো আপনার লক্ষ্যটা কি এবারে লিগে?
লক্ষ্য হলো ন্যাশনাল টিমে খেলার, এটাই লক্ষ্য।
আচ্ছা আচ্ছা, ন্যাশনাল টিম লক্ষ্য হওয়ার আগে এখান থেকে হাইস্ট স্কোর হওয়া লাগবে, নজর আসা লাগবে।
আর হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই হাই স্কোর হওয়ার লাগবে, সবাই দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা, আপনার ফুটবল ক্যারিয়ারের মজার ঘটনা বলেন তো,
Football ক্যারিয়ারের মজার ঘটনা বলতে সেরকম কিছু নাই, সব দুঃখের ঘটনা।
দুঃখের ঘটনাগুলো বলেন একটু।
মজার ঘটনা বলতে আসলে এরকম কিছু ছিল না যে আমি এত বড় ঢাকা মাঠে খেলবো বা এরকম। হঠাৎ করে মনে করেন যে একটা ছোট ভাই ফোন দিয়ে বলতেছে যে ঢাকা যাইতে হবে। আমি বললাম, ঢাকা যাবো যাবো খেপ খেলতেছিলাম, ভাড়া দিতে হবে, দিলাম ভাড়া দিয়ে আসে ট্রায়াল দিলাম। ট্রায়ালে জেতার পরে আর কি অনেক আনন্দ লাগছে, মানে ট্রায়ালে টিকার পরে অনেক আনন্দ লাগছে। আর নারিন্দ্রা জুনিয়র্সে ওইটাই সব থেকে আনন্দ ছিল যে হঠাৎ করে এত বড় পাওয়া আমি কখনো মানে বুঝতে পারি, এটাই আনন্দ ছিল।
কোন ক্লাবে? ওই নাইন জুনিয়রে? আচ্ছা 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 আচ্ছা। আর কষ্টের ঘটনাগুলো বলেন তো।
কষ্টের ঘটনা বলতে নারিন্দ্রা জুনিয়র্সে প্রথম মানে প্র্যাকটিসে ইনজুরি ছিলাম, কোনো ম্যাচ পাইনি একটা, ওইভাবেই তাও একটা ম্যাচ খেলছি, এক ম্যাচে এক গোল করছি, এটাই সব থেকে কষ্টের আর কি, ম্যাচ খেলতে পারিনি ওই প্রথম।
আচ্ছা এই
তারপর থেকে আপনার মনে করেন যে টিমে থাকলেই বেস্ট ইলেভেন ক্যাপ্টেন্সি করছি,
আচ্ছা আচ্ছা, কোন কোন ক্লাবে ক্যাপ্টেন ছিলেন এই পর্যন্ত?
সাইডে ছিলাম।
ক্যাপ্টেন এখানে, এখানেও ক্যাপ্টেন?
এখানে তো মানে আগে জুনিয়র প্লেয়ার ছিল তো সিনিয়র প্লেয়ার ছিল, তাদেরকে দিছি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি দুঃখে আরেকটা আরো কয়টা ঘটনা বলেন না, আরো তো অনেক দুঃখের ঘটনা আছে আপনার।
আর দুঃখের ঘটনা বলতে দুঃখের ঘটনা আর নাই সেরকম, মানে এমনি ফুটবলের দুঃখের ঘটনা নাই।
আর এমনি ব্যক্তি ব্যক্তিগত দুঃখের ঘটনা কি আছে?
হুম, ব্যক্তিগত দুঃখের ঘটনা এগুলা পারিবারিক আর কি, এগুলা
ব্যক্তিগত দুঃখের ঘটনা কি আছে? আচ্ছা আচ্ছা, এটা মজা। আর আর কোনো মজার ঘটনা নাই? খ্যাপে ট্যাপে বিভিন্ন জায়গায় খেলছেন যে?
ক্যাপ্টেন বলতে মজার ঘটনা এরকম কিছু ঘটে নাই, সব বড় ভাইদের সঙ্গে খেলি তো, বড় বড় টিমে খেলি তো, মজার ঘটনা নাই, দুঃখের ঘটনা হয় বেশি।
আচ্ছা আচ্ছা। তো এবার তো আপনি এবার কয় ম্যাচ খেলছেন আপনি? এবার কয় ম্যাচ খেলছেন?
এবার খেলছি পাঁচ ম্যাচ, চার গোল।
পাঁচ ম্যাচে চার গোল। তো এখন কি ইঞ্জুরিতে আছেন নাকি এবার?
ইঞ্জুরি বলতে প্র্যাকটিসে ইঞ্জুরি, এখনো সেরকমভাবে ইঞ্জুরি না, ফিট হওয়ার সম্ভাবনা আর কি আছে, ম্যাচ খেলার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লেখাপড়া কতটুকু করছেন?
হুম,
লেখাপড়া লেখাপড়া
লেখাপড়া এসএসসি পাস করছি, হালকা হালকা করে।
আচ্ছা আচ্ছা। তো এখন লক্ষ্য তো ন্যাশনাল টিমে খেলা, ন্যাশনাল টিমে খেলা আপনার অনেক বড় চ্যালেঞ্জ, তাই না? আপনাকে আপনি স্ট্রাইকার পজিশনে খেলেন, বিদেশি খেলোয়াড় আছে।
অবশ্যই এটা চ্যালেঞ্জ, অনেক বড় চ্যালেঞ্জ। হ্যাঁ, বিদেশি ফরেন প্লেয়ার থাকে, এদেরকে বিট করার মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার হাইট টাইট ভালো আছে তো আপনার, তাই না? তো স্ট্রাইকার হলেন কেন? অন্য আগে অন্য কোন পজিশনে খেলতেন?
না, আগে উইঙ্গার খেলতাম, রেড মানে রাইট উইঙ্গার লেফট উইঙ্গার খেলতাম।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে চিন্তা করলাম যে গোল যেহেতু পাচ্ছি, স্ট্রাইকার পজিশনে দাঁড়াই, দুবাই শুটিং করতে পারি তো, এদিকে মানে গোল গোল দেওয়ার দক্ষতা একটু ভালো, ওই জন্য আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আগে উইং পজিশনে কোথায় খেলতেন? ঢাকায় খেলতেন না গ্রামে খেলতেন উইং পজিশনে?
উইং পজিশন সব গ্রামে খেলছি, এখানে এসে ডাইরেক্ট স্ট্রাইকারে লাগছে।
এখানে ডাইরেক্ট স্ট্রাইকারে, এখানে এসে বোঝ আপনি স্ট্রাইকারে খেলবেন না?
এখানে এসে স্ট্রাইকার মানে তিন তিন পজিশনে খেলতাম, উইঙ্গার দুই উইঙ্গার খেলতাম, left right winger left winger খেলতাম, খেলতে স্ট্রাইকারও খেলতাম, মানে চেঞ্জ করতাম আর কি, খেপে অনেক চেঞ্জ করতাম।
এটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
পরে আসে দেখলাম যে স্ট্রাইকার কম, স্ট্রাইকারে দাঁড়াই, স্ট্রাইকার দাঁড়ার পরে তখন থেকে স্ট্রাইকারে খেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই স্ট্রাইকার হওয়ার পথে কোনো মজার ঘটনা আছে?
স্ট্রাইকার হওয়ার পথে মজার ঘটনা আছে যে মানে সিনিয়র প্লেয়ার ছিল, আমার বড় ভাই ছিল, তারা অনেক সুন্দর করে বল বানাই দিত আর আমি গোল করতাম, এই জন্য স্ট্রাইকার স্ট্রাইকারে আসা।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
আর আপনার অ্যাসিস্ট অ্যাসিস্ট আছে কয়টা? আপনি কয়টা গোল বানায় দিয়েছেন এরকম? খালি গোল করছেন নিজে, গোল করার নাই?
অ্যাসিস্ট আছে, অনেক হ্যাঁ, অনেক অ্যাসিস্ট।
তাই না? কোনটা ভালো লাগে, গোল করতে না করাইতে?
অ্যাসিস্ট করতে ভালো।
এই লিগে অ্যাসিস্ট আছে আপনার এবার?
লিগে অ্যাসিস্ট আছে, দুইটা অ্যাসিস্ট।
আগে সাইফে বা নাদিম জুনিয়রে?
সাইপে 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 আছে পাঁচ সাতটা, শিওর মনে নাই, পাঁচ সাতটাই।
আচ্ছা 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 ওকে ভাই। আচ্ছা, দেশে আপনার প্রিয় খেলোয়াড় কে?
হুম, হেমন্ত দা।
দেশে প্রিয় খেলোয়াড় কে দেশে? হেমন্ত দা না? আপনি হেমন্তের কি পাশাপাশি?
পাশাপাশি উপরেই বাসা তো, ওনাকেই বেশি ফলো করি আর কি।
আচ্ছা, আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও তো ও তো ও তো মিডফিল্ডার ছিল না?
স্ট্রাইকার না, স্ট্রাইকার ছিল দশ নম্বর। হ্যাঁ,
আর বিদেশি প্রিয় খেলোয়াড় কে?
বিদেশি প্লেয়ার বলতে মেসি।
ও আচ্ছা।